হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি শীতের দিন পড়ার আগেই বাড়িতে চটজলদি বানিয়ে নেওয়ার মতন এবং বাড়ির কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি করলাম। আর এটি হলো তেল পিঠে রেসিপি। আপনারা হয়তো প্রায় সময় বাড়িতে নিজেদের মতন উপকরণ নিয়ে বানিয়ে থাকেন, আমিও তাই আজকের বেশ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এগুলো বানিয়ে নিয়েছি। আজকে চলুন আমি এই রেসিপিটি কি করে করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এই তেল পিঠে রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাকা কলা। আমি এখানে চারটে পাকা কলা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে কম বেশি জিনিসপত্র বাড়াতে কমাতে পারেন। এরপরে নিয়ে নেব আড়াইশো গ্রাম মতন ময়দা। তবে তার আগে এই কলাগুলো ময়দার সঙ্গে অল্প করে ময়দা নিয়ে চটকে নিতে হবে এবং এই পর্বে আমি সমস্ত ময়দাটা নিয়েই এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যাতে কলাটা সম্পূর্ণভাবে মিশে যায় এবং একটুও কোনো অংশ যাতে দলা না থাকে সেটি কিন্তু ব্যবস্থা করে নিতে হবে। এরপরে নিয়ে নেব দুধ। আমি দুধটা একেবারে ইউজ করলাম না, আমি খেপে খেপে দুধটা ইউজ করব যাতে এটার কনসিস্টেন্সিটা বজায় থাকে। আপনারা যদি চান যে এই কলাটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন এবং তারপরে এটা হাতের সাহায্যে মাখিয়ে নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। এর মধ্যে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন সুজি। আপনারা চাইলে সুজিটাকে একটু মিক্সার জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, তাতে এই ব্যাটারটা কিন্তু হবে আরও স্মুথ। এরপরে দিয়ে দিয়েছি চিনি। আমি এখানে দেড়শো গ্রাম মতন চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের মিষ্টি কতটা কে খান সেই অনুযায়ী কিন্তু এই চিনির পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। খুব ভালোভাবে এই সমস্ত উপকরণগুলো একেবারে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যেভাবে আমরা ময়দা মাখি লুচি বা পরোটার জন্য, ঠিক সেইভাবেই কিন্তু এখানে মেখেছি। ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে একটু শক্ত শক্ত মাখাটা হয়েছে এবং এই মাখাটাকে যাতে নরম করতে হয় এরপরে কিন্তু আমি সেই অনুযায়ী খেপে খেপে দুধটা যেভাবে আমি ইউজ করলাম সেইভাবে দুধটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটি কিন্তু হয় দুর্দান্ত টেস্টি এবং আপনারা যদি আগে না বানিয়ে থাকেন তবে অবশ্যই একবার বানিয়ে নেবেন, কারণ কলা কম বেশি সবার বাড়িতেই পাওয়া যায়। আর ময়দা চিনি দিয়ে দুধ দিয়ে যদি এটা সহজেই বানাতে পারেন তাহলে এই পিঠে পুলির সিজনে কিন্তু এটি হয়ে যাবে দারুণ খেতে। দেখুন ঘন ঘন হয়েছে এই ব্যাটারটা। এরপরে কিন্তু যখন এটা সেট হয়ে যাবে আরও একটু আমি দুধ মিশিয়ে দেব। তার আগে একটুখানি আমি দিয়ে দিয়েছি এর মধ্যে মৌরি। মৌরিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। কেশরের কয়েকটা ধাগা আমার কাছে ছিল, সেটার মধ্যে আমি দুধ অল্প করে দিয়ে রেখেছিলাম এবং সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম যাতে একটা সুন্দর গন্ধ আসে। চলুন তাহলে পনেরো মিনিট পরে এটাকে গরম গরম তেলে ছেড়ে দিই। আপনারা যদি মনে করেন যে এগুলোর আকৃতি ছোট বড় করবেন তাহলে সেই অনুযায়ী করতে পারেন। আমি এখানে প্রথম দিকে কয়েকটা ছোট ছোট সাইজের করেছিলাম এবং তারপরে যেভাবে চপ ভাজে সেই রকম বড় বড় আকারের দিয়ে দিয়েছি। উপর থেকে তেলের লেয়ারটা আবার এই পিঠের মধ্যে দিয়ে দিয়েছি।
যাতে একেবারে ফুলকো লুচির মতন এগুলো ফুলে যায় এবং দেখতেও হয় অসম্ভব সুন্দর, ভিতর থেকে হয়ে যায় সফট আর দেখতে হয় অসম্ভব ভালো। দেখুন বন্ধুরা, কতটা ফুলছে আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এটি কিন্তু হয়েছে অসম্ভব সুন্দর খেতে। নিচের দিকটা এইভাবে লেগে যাবে, তবে এতে কিন্তু চিন্তার একেবারেই কোনো কারণ নেই। খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে ধার থেকে তুলে নিতে হবে এবং তারপরে ফ্লিপ করে দিতে হবে অন্য ধারটা। আরও একটা পিঠে আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। দুটো পাশাপাশি দেখতে আশা করি দারুণ লাগছে। এ পিঠটাও হয়ে গেছে, আবার উল্টে দিলাম এবং নাড়াচাড়া করে কম আঁচে দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তারপরে ঠিক চপের মতন সাইজের হয়ে গেলে এটাকে আমি তুলে নেব অন্য একটা বাটিতে, যেখানে আমি ভাজা করে রেখে দিয়েছিলাম। তারপরে চলুন এটাকে আমি গার্নিশ করে নিই। গার্নিশিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আলমন্ড আর পেস্তা। পেস্তাটাকে উপর থেকে আরও একটু ঘষে ঘষে দিয়েছি যাতে এটা দেখতে হয় আরও সুন্দর। তবে বাড়িতে তো অবশ্যই এই রকম ডেকোরেশন করার কোনো কারণ নেই, কারণ এগুলো পেলে কতক্ষণে খাবো সেই আশাটাই কিন্তু মনের মধ্যে জেগে ওঠে। আমার এই রেসিপিটা কিন্তু আজকের মতন হয়ে গেছে। কেমন লাগলো? আশা করি আপনাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন। সঙ্গে দেবেন বেল আইকনটি, যাতে আমার এই রেসিপির নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে যায়। আজকের মতন এটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো নতুন রেসিপির খোঁজ থেকে থাকে তাহলে আমাকেও কিন্তু কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন, আমিও চেষ্টা করব আপনাদের মতন করে তৈরি করার। চলুন তাহলে চটপট একটা ভেঙে নিই যে এটা ভিতর থেকে ঠিক কতটা ভালো হয়েছে। আহ, দেখতেই দারুণ হয়েছে আর খেতেও হয়েছে অসম্ভব সুন্দর। তাহলে আর দেরি কিসের, আজকেই বানিয়ে নিন এবং আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানান। আজকের মতন এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। So bye bye friends.